ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল অবলম্বন করো না, এই পৃথিবীতে আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কৌশলী আর কেউ হতে পারে না। আমাদের দূরদর্শিতার চাইতে ওই নাস্তিক মুরতাদ যারা ইসলামকে ধ্বংস করতে চায় তাদের দূরদর্শিতা কিন্তু মোটে কম না। তার একটি বাস্তব দৃষ্টান্ত দেওয়া যেতে পারে যে মিজানুর রহমান আজহারি, তাকে দেশান্তর করা হলো। আমরা বুঝতে পারিনি যে মিজানুর রহমান আজহারির মাহফিলে এত মানুষের সমাগম হবে। এ যেন হ্যামিলেনের বাশিওয়ালার মতো হয়ে গেছে যে মিজানুর রহমান আজহারি যেখানে যায় সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এটি মিজানুর রহমান আজহারির ব্যক্তিত্ব বা ব্যক্তিগত কোনো ক্যারেক্টার নয়, বা এখানে তার ব্যক্তিগততার কোনো এখানে কোনো কিছু দেখানোর কিছু নয়। এটা পুরোটাই হলো আল্লাহ পাকের, কারণ সে কোরআন দিয়ে কথা বলে, আর কোরআন দিয়ে যে কথা বলে আল্লাহ পাক তাকে ঠিক এইভাবে উঠিয়ে দেন। কেউ থাকে যদি জিরো, আল্লাহ পাক তাকে হিরো বানিয়ে দেন। জিরো ছিল, তাকে দেশান্তর করা হলো, কোরআনের কথা বলতে দেওয়া হয়নি। এবার দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে, স্বাভাবিক কারণেই তিনি আবার দেশে চলে আসলেন। এখন লক্ষ লক্ষ লোকের সমাগম। আল্লাহু আকবার। আসলে পৃথিবীতে এই ইসলামকে দাবিয়ে রাখতে কেউ চাইলে আসলে ইসলামকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। কোরআন কারিমে আল্লাহ পাক বলেছেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল অবলম্বন করো না, এই পৃথিবীতে আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কৌশলী আর কেউ হতে পারে না। খেয়াল করে দেখুন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় আমার দিনকে নির্বাপিত করতে, আমার দিনকে ধ্বংস করে দিতে। আল্লাহু মুতিম্মু নূরি, আমি চাই আমার দিনকে, আমার নূরকে, আমার কোরআনকে, আমার ইসলামকে আরো বাড়িয়ে দিতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা অপছন্দ করে। খেয়াল করে দেখুন, এই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দিয়ে কি বানানো হয়েছে, কি না বানানো হয়েছে। রাজাকার বানানো হয়েছে, আলবদর, আল শামস, বিভিন্ন সিনেমাতে, বিভিন্ন নাটকে এরকম করা হয়। বাংলাদেশের মিডিয়া, ভারতের মিডিয়া, হলুদ মিডিয়াগুলো এই কাজটাই করেছে, যাতে ইসলামের দিকে না আসে এই জন্য হাজারো ষড়যন্ত্র তারা এঁকেছিল। কিন্তু আল্লাহ পাক ইসলামকে বিজয় দেন ঠিক এইভাবেই। আল্লাহর বিজয় যখন দেওয়া হয়, পৃথিবীতে কেউ আর এটাকে দাবিয়ে রাখতে পারে না। আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন, যখন আল্লাহর বিজয় আসবে, তখন আপনি দেখবেন ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ ইসলামের দিকে সমাগম হচ্ছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এখন যেন ইসলামের একটি জয় জয়কার তামাম পৃথিবীতে, যেখানে তাকানো যাচ্ছে দেখা যাচ্ছে ইসলামের বিজয় সূচিত হচ্ছে। ইনশাল্লাহ বাংলার জমিন এমন হবে যে বাংলার জমিন এক সময় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে, কোরআন দিয়ে সব কিছু চলবে। সেক্রেটারি থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে আদালত থেকে শুরু করে সব কিছু কোরআন দিয়ে চলবে ইনশাল্লাহ, কেউ ফিরিয়ে রাখতে পারবে না।